হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা আশা করি ভালো আছো। ঠিক আছে, আজকে তোমাদের সাথে নিয়ে আসলাম, এর আগে ক্লাস করছিলাম যে শেয়ার অধিহার দিয়ে একটা সৃজনশীল করছিলাম, আজকে নিয়ে আসলাম শেয়ার অবহার দিয়ে। ঠিক আছে, এখন দেখো উদ্দীপকটা কি দেখো, বাটা কোম্পানি প্রতি শেয়ার 10 টাকা করে 1 লক্ষ শেয়ারে বিভক্ত। তাহলে একটা শেয়ার দাম 10 টাকা বলা হয়েছে, কোম্পানি কতগুলো শেয়ার নিয়ে বিভক্ত হয়েছে? 1 লক্ষ শেয়ার নিয়ে বিভক্ত হয়েছে। উক্ত কোম্পানি 10% অবহারে 70,000 শেয়ার বাজারে ইস্যু করে। তাহলে 1 লক্ষ শেয়ার ছিল, সেখান থেকে সবগুলো বিক্রয় করতেছে না, বিক্রয় করতেছে অবহারে। ঠিক আছে, তাও কতগুলো বিক্রয় করতেছে? 70,000 শেয়ার বিক্রয় করতেছে, তাহলে বাকি 30,000 শেয়ার থেকে যাচ্ছে। ঠিক আছে, এখন কোম্পানি মোট 75,000 শেয়ারের কি পেল? আবেদন পেল। তাহলে কোম্পানির শেয়ার ছিল 1 লক্ষ, সেখান থেকে 70,000 শেয়ার বিক্রয় করবে। ঠিক আছে, কিন্তু আবেদন পাইছে কত? 75,000 শেয়ার। তাহলে যতগুলো শেয়ার বাজারে বিক্রি করবে বলছে, তার চাইতে আবেদনটা বেশি পাইছে। তো বেশি কত শেয়ার আবেদন পাইছে? বেশি হচ্ছে 5,000 শেয়ার আবেদন পাইছে। তো আমরা কি জানি, বেশি আবেদন পেলে ফেরত দিয়ে ফেলতে হয়, এবং অতিরিক্ত শেয়ার ফেরত দেওয়া হলো, শেয়ার প্রতি 1 টাকা করে ব্যাংক চার্জ প্রদান করা হলো। মানে একটা শেয়ার বিক্রয় করার জন্য 1 টাকা করে কমিশন চার্জ করছে ব্যাংকে। ঠিক আছে, এখন দেখো অবহার এখানে কত পার্সেন্ট বলছে? 10%। তো অবহার মানে কম টাকা বিক্রয় করতেছে, একটা শেয়ার দাম যত, একটা শেয়ারের দাম যত, সেখান থেকে কম টাকায় বিক্রি করতেছে। মনে রাখবা, অবহার সর্বোচ্চ 10%-এর বেশি হতে পারবে না। ঠিক আছে, অবহার সর্বোচ্চ কত পার্সেন্টের বেশি হতে পারবে না, অবহার সর্বোচ্চ 10% বেশি হতে পারবে না, কিন্তু অধিহারটা যে কোনো পার্সেন্ট হতে পারে। কিন্তু শেয়ার অবহার হচ্ছে সর্বোচ্চ কত হইতে হবে? সর্বোচ্চ হতে পারবে 10, 10-এর চাইতে বেশি হওয়া সম্ভব নয়। এরকম হতে পারবে কিন্তু বেশি হওয়া সম্ভব নয়। ঠিক আছে, কিন্তু অধিহার বলে অধিহারটা যে কোনো পার্সেন্ট হইতে পারে, 10, 15, 20, 30, যে কোনো পার্সেন্ট হইতে পারে। ঠিক আছে, কিন্তু অবহারের ক্ষেত্রে এটা সর্বোচ্চ 10 পর্যন্ত হতে পারবে, এর বেশি হতে পারবে না। এখন দেখো 1 নম্বর কি বলছে, অনুমোদিত মূলধন নির্ণয় করতে বলছে। ঠিক আছে, তো অনুমোদিত মূলধন নির্ণয় করে একটা সূত্র জানি আমরা। ঠিক, এই অনুমোদিত মূলধনের অপর নাম হচ্ছে নিবন্ধিত মূলধন। অনুমোদিত মূলধনের অপর নাম হচ্ছে কি? নিবন্ধিত মূলধন। এখন অনুমোদিত মূলধন বা নিবন্ধিত মূলধন কিভাবে বের করতে হয়, সূত্র কি? তাইলে অনুমোদিত মূলধন অথবা নিবন্ধিত মূলধন বের করার সূত্র হচ্ছে শেয়ার প্রতি অভিহিত মূল্য গুণ অনুমোদিত শেয়ার। এখন ভাই শেয়ার প্রতি অভিহিত মূল্য কোনটা? উদ্দীপকে যে একটা শেয়ারের দাম দেওয়া থাকবে ওই দামটাকে বলা হয় শেয়ার প্রতি অবহিত মূল্য। এবং শেয়ার প্রতি অবহিত মূল্য কয় টাকা বলে দিচ্ছে? 10 টাকা। এটাকে বলা হয় তোমার অভিহিত মূল্য।
10 টাকা লিখছি, ঠিক আছে। এখন অনুমোদিত শেয়ার কোনগুলা? কোম্পানি যতগুলো শেয়ার নিয়ে শুরু করবে প্রতিষ্ঠানটি, বা যতগুলো শেয়ার নিয়ে কোম্পানি নিবন্ধিত হবে, ওই শেয়ারটাকে বলা হয় অনুমোদিত শেয়ার অথবা নিবন্ধিত শেয়ার। হয় অনুমোদিত শেয়ার বলতে হয়, নাহলে নিবন্ধিত শেয়ার বলতে হয়। তাহলে কতগুলো শেয়ার নিয়ে শুরু হয়েছে কোম্পানি? 1 লক্ষ শেয়ার নিয়ে শুরু হয়েছে, ঠিক আছে। তো গুণ করলে কত টাকা হয়? 10 লক্ষ টাকা হয়। এটা হচ্ছে অনুমোদিত মূলধন, ঠিক আছে। এরপর দেখো 2 নম্বর, 2 নম্বর কি বলছে? শেয়ার প্রতি অবহার, ঠিক আছে, মানে একটা শেয়ার প্রতি কয় টাকা করে কম নিচ্ছে এটা। এখন দেখো অবহার কত পার্সেন্ট বলছে? 10%। শেয়ার অবহারের অপর নাম হচ্ছে শেয়ার বাট্টা, শেয়ার বাট্টা, মাঝে মাঝে শেয়ার উনহারও বলতে পারে। তাহলে দেখো অবহারের অপর নাম হচ্ছে কি শেয়ার বাট্টা, শেয়ার উনহারও থাকতে পারে মাঝে মাঝে, ঠিক আছে। এখন দেখো শেয়ার অবহার হচ্ছে মূলধন জাতীয় ব্যয় বা ক্ষতি। কি? মূলধন জাতীয় ব্যয় বা ক্ষতি, এটা আবার অলিক সম্পদ। কি সম্পদ? অলিক সম্পদ, ঠিক আছে। এখন একটা শেয়ার প্রতি কয় টাকা করে কম নিচ্ছে আমাকে 2 নম্বরে সেটা বের করতে বলছে। দেখো শেয়ার প্রতি অবহার কিভাবে নির্ণয় করতে হয়? শেয়ার প্রতি অবহার নির্ণয় করতে হয় যে শেয়ার প্রতি অবহিত মূল্যকে শতকরা অবহার, যত পার্সেন্ট অবহার বলবে তত দ্বারা গুণ করে দিব, গুণ করলে আমরা শেয়ার প্রতি অবহার পেয়ে যাব, ঠিক আছে। এখন শেয়ার প্রতি অবহিত মূল্য হচ্ছে 10 টাকা। এখন শতকরা অবহার কত পার্সেন্ট? শতকরা অবহার হচ্ছে 10%, ঠিক আছে, এই 10%। এই 10 টাকা 10% করলে কয় টাকা হয়েছে? 1 টাকা। তাহলে শেয়ার প্রতি অবহার 1 টাকা বের করছি, তাহলে 1 টাকা করে শেয়ারের দাম আমরা কম নিচ্ছি। কয় টাকা করে কম নিচ্ছি? একটা শেয়ারের দাম 1 টাকা করে শেয়ারের দাম কম নিচ্ছি। এখন 3 নম্বর কি বলছে? মোট অবহারের পরিমাণ। মোট অবহার কিভাবে নির্ণয় করতে হয়? তো মোট অবহার নির্ণয় করার সূত্র কি? শেয়ার প্রতি অবহার গুণ বিলিখিত শেয়ার। এখন শেয়ার প্রতি অবহার এখানে দেওয়া ছিল না, আমরা বের করছি কয় টাকা? 1 টাকা। এখন বিলিখিত শেয়ার কোনগুলা? কোম্পানি যতগুলো শেয়ার বিলি করে দিবে ওই শেয়ারগুলোকে বলা হয় বিলিখিত শেয়ার। এখন উদ্দীপক থেকে খুঁজে বের করে বিলিখিত শেয়ার কোনগুলো? 1 লক্ষ শেয়ার নিয়ে শুরু হয়েছে, সেখান থেকে 70,000 শেয়ার বাজারে ইস্যু করে। ইস্যু করা মানে হচ্ছে বিক্রয় করা। মোট আবেদন পাইছে কত? 75,000 শেয়ার, ঠিক আছে। এবং অতিরিক্ত শেয়ার কি দেওয়া হলো? ফেরত দেওয়া হলো। এখন কথা হচ্ছে বিলিখিত শেয়ার কোনগুলো? কোম্পানি যতগুলো শেয়ার বিক্রি করে দিবে ওই শেয়ারটাকে বলা হয় বিলিখিত শেয়ার। তো কতগুলো শেয়ার বিক্রি করে দিচ্ছে এখানে? 70,000 শেয়ার, এটা বলা হয় বিলিখিত শেয়ার।
ঠিক আছে? তো গুণ করলে কত হয়? 70,000 টাকাই হয়। এই শেয়ার অবহার হচ্ছে মূলধন জাতীয় ব্যয় বা ক্ষতি। এটা আবার অলিক সম্পদ বলতে পারি। অলিক সম্পদকে কাল্পনিক সম্পদ, ভুয়া সম্পদ, অসমন্বিত ব্যয়, ঠিক আছে, অবাস্তব সম্পদ বলতে পারবো আমরা। তো 4 নম্বর কি বলছে? অতিরিক্ত শেয়ার সংখ্যা বের করতে বলছে। তো অতিরিক্ত শেয়ারগুলো কিভাবে বের করতে হয় দেখো, 1 লক্ষ শেয়ার থেকে 70,000 শেয়ার বিক্রয় করবে, কিন্তু আবেদন পাইছে মোট কত? 75,000 শেয়ার। এখন সেখানে কতগুলো শেয়ার আবেদন বেশি পাইছে দেখো, অতিরিক্ত শেয়ার। অতিরিক্ত শেয়ার কিভাবে বের করতে হয়? আবেদন প্রাপ্ত শেয়ার থেকে বিলিকৃত শেয়ারটা মাইনাস করে। এখন কতগুলো শেয়ার আবেদন পাইছি? 75,000 শেয়ার আবেদন পাইছি। সেখান থেকে কতগুলো শেয়ার বিলি করতেছি? 70,000 শেয়ার বিলি করতেছি। তো মাইনাস করলে 5,000 শেয়ার আমরা অতিরিক্ত পাইছি। আমরা কি জানি অতিরিক্ত শেয়ারগুলো কি দিয়ে ফেলতে হয়? ফেরত দিয়ে ফেলতে হয়, ঠিক আছে? এবার দেখো 5 নম্বরটা দেখো কি বলছে এখানে, শেয়ার প্রতি বিক্রয় মূল্য, মানে একটা শেয়ার কয় টাকা করে বিক্রয় করতেছি, ঠিক আছে? এখন বিক্রয় মূল্যটা দুইভাবে নির্ণয় করতে পারে, একটা অবহার থাকলে একরকম হবে, অধিহার থাকলে একরকম হবে। এখন এটা অবহারের অঙ্ক, তাহলে অবহার থাকলে কিভাবে বিক্রয় মূল্যটা বের করতে হয়? যখন উদ্দীপকে অবহার থাকবে তখন শেয়ার প্রতি বিক্রয় মূল্যটা বের করতে হয় যে শেয়ার প্রতি অবহিত মূল্য থেকে শেয়ার প্রতি অবহার বিয়োগ করে। তো এক টাকা বের করছিলাম, শেয়ার প্রতি অবহার হচ্ছে 1 টাকা, তাহলে বিক্রয় করতেছি 9 টাকা। এটা যদি অবহারের অঙ্ক না হয়ে অধিহারের অঙ্ক হইতো তখন বিক্রয় মূল্য বের করার সূত্র হইতো যে শেয়ার প্রতি অবহার প্লাস শেয়ার প্রতি অবহার প্লাস শেয়ার প্রতি অধিহার, ঠিক আছে? আমাকে লিখে দেখাচ্ছি একটা, দেখো শেয়ার প্রতি অবহিত মূল্য প্লাস শেয়ার প্রতি অধিহার। যখন কি থাকতো অধিহার শেয়ারগুলো ইস্যু করতো তখন বিক্রয় মূল্যটা এভাবে এই সূত্র ইউজ করে বের করতে হতো। যেহেতু এটা অবহারের অঙ্ক, তাহলে আমাকে এই সূত্রটা ইউজ করে অবহারের সূত্র ইউজ করে আমাকে শেয়ার প্রতি বিক্রয় মূল্য বের করতে হয়েছে, ঠিক আছে? এখন শেয়ার প্রতি বিক্রয় মূল্যকে শেয়ার প্রতি আদায় মূল্য বলতে পারে, শেয়ার প্রতি আদায় মূল্য, ঠিক আছে? যে কোনো একটা থাকতে পারে, বিক্রয় মূল্য থাকতে পারে, আদায় মূল্য থাকতে পারে। এরপর দেখো 6 নম্বর কি বলছে, 6 নম্বর বলছে অবিলিখিত শেয়ার সংখ্যা। তো অবিলিখিত শেয়ার কি? যে শেয়ারগুলো আমরা বিলি করব না ওই শেয়ারগুলোকে বলা হয় অবিলিখিত শেয়ার। অবিলিখিত শেয়ারকে সংরক্ষিত শেয়ার বলতে পারে। কি বলতে পারে? সংরক্ষিত শেয়ার। এখন দেখো অবিলিখিত শেয়ার কিভাবে নির্ণয় করতে হয়।
অবিলিখিত শেয়ার বের করতে হয় যে অনুমোদিত শেয়ার থেকে বিলিখিত শেয়ার মাইনাস করে। তো অনুমোদিত শেয়ার কত? 1 লক্ষ। বিলিখিত শেয়ার হচ্ছে কত? বিলিখিত শেয়ার হচ্ছে 70,000 শেয়ার। আর কতগুলো আমরা বিলি করতেছি না, যেগুলো বিলি করতেছি না ওইগুলোকে বলা হয় অবিলিখিত শেয়ার, ঠিক আছে? 30,000 বের হয়েছে। 7 নম্বর কি বলছে? অবিলিখিত মূলধনের পরিমাণ কত? দেখুন অবিলিখিত মূলধনটাকে আমরা আর কি বলতে পারি? অবিলিখিত মূলধনের পরিমাণকে আমরা সংরক্ষিত মূলধন বলতে পারি। কি মূলধন? সংরক্ষিত মূলধন, ঠিক আছে? এখন এটা কিভাবে বের করতে হয়? এখন দেখো অবিলিখিত মূলধন, তো একটা কথা মনে রাখতে হবে কি, যেখানে মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলবে সেখানে সবসময় শেয়ার প্রতি অবহিত মূল্য দ্বারা গুণ করতে হবে, যেটা বলুক না কেন। কি নির্ণয় করতে বললে, মূলধনের পরিমাণ নির্ণয় করতে বললে সেখানে সবসময় কি মূল্য যাবে? অবহিত মূল্য যাবে। সেখানে বিক্রয় মূল্য যায় না, ঠিক আছে? মনে রাখবা, বিক্রয় মূল্য যাবে না, অবহারও যাবে না, সম অধিহারও যাবে না। সবসময় কি কি যাবে? শেয়ার প্রতি কি মূল্য? অবহিত মূল্য। মূলধন থাকলে সবসময় যাবে যে কি শেয়ার প্রতি অবহিত মূল্য। এটা যে কোনো কিছু মূলধন হোক না কেন, এটা অনুমোদিত মূলধন হইতে পারে, সংরক্ষিত মূলধন হইতে পারে, অবিলিখিত মূলধন হইতে পারে, ইস্যুকৃত মূলধন হইতে পারে, বিলিখিত মূলধন হইতে পারে। যেটার মূলধন নির্ণয় করুক না কেন, মূলধন নির্ণয় করতে বললে সবসময় শেয়ার প্রতি অবহিত মূল্যই যাবে, ঠিক আছে? এখন শেয়ার প্রতি অবহিত মূল্য হচ্ছে কয় টাকা? 10 টাকা। অবিলিখিত শেয়ার কত বের করছি? 30,000 বের করছি, তো গুণ করলে 3 লক্ষ টাকা হয়, ঠিক আছে? এরপর হচ্ছে 8 নাম্বার কি বলছে? জাবেদা দাখিল দিতে বলছে, ঠিক আছে? তো আমরা জানি কি এই অধ্যায়ে জানি, এই অধ্যায়ে হচ্ছে আমরা 5টা জাবেদা সম্পর্কে জানি। তো 5টা জাবেদা কি সবসময় আসে না? প্রথম জাবেদা আমরা কি লিখছিলাম? প্রথম জাবেদা লিখছিলাম শেয়ারে সরি সম্পদ ক্রয় করলে, কি ক্রয় করলে? সম্পদ ক্রয় করলে। এখন দেখা তো উদ্দীপকে কোনো সম্পদ ক্রয়ের কথা বলছে কিনা। উদ্দীপকে কোনো সম্পদ ক্রয়ের কথা বলেনি বিধায় সম্পদ ক্রয় জাবেদা দিতে হচ্ছে না, ঠিক আছে? এখন সম্পদ ক্রয় জাবেদা দেওয়ার পর আমরা এই পরবর্তী জাবেদা কার জন্য দিব? শেয়ারের আবেদন পাওয়া গেলে। কি পাওয়া গেলে? আবেদন। আমরা জানি শেয়ারের আবেদন পাওয়া গেলে জাবেদা কি লিখতে হয়? আগে দেখবা কতগুলো শেয়ার আবেদন পাইছে। কোম্পানি মোট 75,000 শেয়ারের কি পেলো? আবেদন পেলো। প্রতিটি অঙ্কের মধ্যে শেয়ার আবেদন পাবে। তাই শেয়ার আবেদন পাইলে জাবেদা লিখতে হবে তোমার কি? ব্যাংক হিসেব ডেবিট লিখতে হবে, শেয়ার আবেদন ক্রেডিট লিখতে হবে। ব্যাংক ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট। প্রতিটি অঙ্কে শেয়ার আবেদন পাবে, আবেদন পাইলে জাবেদা কি লিখবো? জাবেদা লিখবো, ব্যাংক হিসাব ডেবিট লিখবো, শেয়ার আবেদন ক্রেডিট লিখবো, ঠিক আছে? এখন কারণটা লিখে ফেলি। শেয়ারের আবেদন পাওয়া গেল, শেয়ারের মূলত এখানে ভুল হয় যে তোমার টাকার পরিমাণগুলো, এই টাকার পরিমাণগুলো লিখতে ভুল হয়। একটা কথা মনে রাখবা, সূত্রগুলো মনে রাখবা, যখন শেয়ারের আবেদন পাবো, শেয়ারের আবেদন পাইলে টাকাটা কিভাবে নির্ণয় করবো? শেয়ারের আবেদন পাইলে টাকা নির্ণয় করতে হয় যে শেয়ার প্রতি বিক্রয় মূল্য ইন্টু আবেদন প্রাপ্ত শেয়ার, আবেদন প্রাপ্ত শেয়ার। এই সূত্রগুলো হচ্ছে একটা অঙ্কের জন্য না, প্রতিটি অঙ্কের জন্য। যখন আবেদন পাবো তখন আবেদনের টাকাটা কিভাবে বের করবো? সূত্র হচ্ছে শেয়ার প্রতি বিক্রয় মূল্য ইন্টু আবেদন প্রাপ্ত শেয়ার। শেয়ার প্রতি বিক্রয় মূল্য, দেখো শেয়ার প্রতি বিক্রয় মূল্য আমরা কত নির্ণয় করলাম? শেয়ার প্রতি বিক্রয় মূল্য নির্ণয় করছি আমরা 9 টাকা, আর আবেদন প্রাপ্ত কতগুলো শেয়ার পেয়েছি? 75,000 শেয়ার পেয়েছি, ঠিক আছে। তো গুণ করলে কত হয়? 4,75,000 টাকা হয়। মনে রাখবা এই জাবেদার মধ্যে টাকা নির্ণয় করতে এই সূত্রটা ইউজ করে সবসময় প্রতিটা অঙ্কে এই সূত্র ইউজ করে আমরা এই টাকাটা নির্ণয় করবো, ঠিক আছে, প্রতিটা অঙ্কের ক্ষেত্রে। এরপর দেখো এটা হচ্ছে আবেদন পাওয়ার জন্য জাবেদা দিচ্ছি। আবেদন পাওয়ার পর টাকাটা কোথায় স্থানান্তর করতে হয়? আবেদন পাওয়ার পর টাকাটা মূলধনে স্থানান্তর করতে হয়। তো মূলধনে স্থানান্তর করতে হলে জাবেদা আমরা কি জানি? শেয়ার আবেদন ডেবিট জানি, শেয়ার আবেদন ডেবিট লিখতে হবে, ঠিক আছে। শেয়ার মূলধন ক্রেডিট লিখতে হবে, শেয়ার মূলধন ক্রেডিট লিখতে হবে। আবার বলি, যখন শেয়ার আবেদন পাবো, আবেদন পাওয়ার পর টাকাটা মূলধনে স্থানান্তর করতে হবে। তো মূলধনে স্থানান্তর করার জন্য জাবেদা কি লিখবো? শেয়ার আবেদন ডেবিট লিখবো, শেয়ার মূলধন ক্রেডিট লিখবো, ঠিক আছে। এখন দেখবো যে উদ্দীপকের শেয়ারগুলোকে অবহারে বিক্রয় হয়েছে নাকি সমহারে বিক্রয় হয়েছে নাকি অধিহারে বিক্রয় হয়েছে, ঠিক আছে। এখন দেখো যদি সমহারে বিক্রয় হয়, যদি সমহারে বিক্রয় হয় তখন অবহারও আসবে না, অধিহারও আসবে না। এখন উদ্দীপকের শেয়ারগুলো হচ্ছে অবহারে বিক্রয় করছে, তো অবহারে বিক্রয় করলে অবহার ডেবিট লিখতে হবে, আর যদি অধিহারে বিক্রয় করে তখন অধিহার ক্রেডিট লিখতে হবে। থাকলে আসবে, না থাকলে আসবে না। ঠিক আছে, যদি অবহারে বিক্রয় করছে সেগুলো লিখবো শেয়ার অবহার ডেবিট। অবহার সবসময় ডেবিট লিখতে হয়, শেয়ার অবহার হিসাব ডেবিট। যদি অবহার না থাকতো অবহার ডেবিট লিখতাম না, ঠিক আছে। আসে বিলে লিখতেছি যে লিখছি। এখন দেখো তো অতিরিক্ত শেয়ার পাইছে কিনা, অতিরিক্ত শেয়ার পাইলে এখানে ব্যাংক হিসেবে আসবে। যখন অতিরিক্ত শেয়ারগুলো পাবো তখন হচ্ছে শেয়ারগুলো ফেরত দিয়ে ফেলতে হবে, টাকাটা ব্যাংক থেকে চলে যাবে, সেজন্য এখানে ব্যাংক হিসেব আসবে। যদি অতিরিক্ত শেয়ার না পাইতাম তাহলে ব্যাংক হিসাব আসতো না, ব্যাংক হিসাব লিখতে হইতো না। এখন দেখো টাকাটা কিভাবে নির্ণয় করতে হবে। এখানে প্রথমে শেয়ার আবেদন যত টাকা পাবো ওই সেম টাকাটা এখানে শেয়ার আবেদন ডেবিট লিখে দিব প্রতিটা অঙ্ক করার সময়। এখানে শেয়ার আবেদন যত টাকা পাবো ওই একই পরিমাণ অর্থটা এখানে শেয়ার আবেদন কি লিখে দিব, ডেবিট লিখে দিব প্রতিটা অঙ্ক করার সময়, ঠিক আছে। এবার হচ্ছে শেয়ার অবহার। তাই আমরা শেয়ার অবহার এখানে নির্ণয় করলাম। এই মোট শেয়ার অবহার বলতে এখানে মোট অবহারটা কিভাবে নির্ণয় করতে হয় আবার একটু দেখাতে দেখো। শেয়ার অবহারটা নির্ণয় করতে হয় যে শেয়ার প্রতি অবহার ইন্টু বিলিখিত শেয়ার, বিলিখিত শেয়ার। এখন শেয়ার প্রতি অবহার মানে একটা শেয়ার প্রতি কয় টাকা করে কম নিচ্ছিটা, একটা শেয়ার প্রতি 1 টাকা করে কম নিচ্ছি, বিলিখিত শেয়ার হচ্ছে 70,000, তাই গুণ করলে কত টাকা হয়? 70,000 টাকাই হয়, ঠিক আছে, গেল। এরপর হচ্ছে শেয়ার মূলধন। প্রতিটি অঙ্কে শেয়ার মূলধন কিভাবে নির্ণয় করতে হয়? প্রতিটি অঙ্কের মধ্যে শেয়ার মূলধন নির্ণয় করতে হয় যে শেয়ার প্রতি, এই শেয়ার প্রতি অভিহিত মূল্য, অভিহিত মূল্যকে বিলিখিত শেয়ার দ্বারা কি করে? গুণ করে। প্রতিটি অঙ্কে শেয়ার মূলধন কিভাবে নির্ণয় করতে হবে? শেয়ার প্রতি অবহিত মূল্যকে বিলিখিত শেয়ার দ্বারা গুণ করে। তো অবহিত মূল্য কয় টাকা? 10 টাকা। আর বিলিখিত শেয়ার হচ্ছে তোমার 70,000, তো গুণ করলে কত হয়? 7 লক্ষ টাকা হয়। লিখছি। এখন ব্যাংক হিসাব কেন আসছে এখানে? কারণ ব্যাংক হিসাব আসছে অতিরিক্ত শেয়ারগুলো ফেরত দেওয়ার জন্য। তো অতিরিক্ত শেয়ারগুলো ফেরত দিলে এই টাকাটা কিভাবে নির্ণয় করতে হয়? অতিরিক্ত শেয়ারগুলো ফেরত দিলে এর টাকা নির্ণয় করতে হয় শেয়ার প্রতি বিক্রয় মূল্য, শেয়ার প্রতি বিক্রয় মূল্য ইন্টু অতিরিক্ত শেয়ার, অতিরিক্ত শেয়ার, ঠিক আছে। এখন শেয়ার প্রতি বিক্রয় মূল্য কয় টাকা? শেয়ার প্রতি বিক্রয় মূল্য হচ্ছে 9 টাকা। আর অতিরিক্ত শেয়ার কতগুলো পাইছি? অতিরিক্ত শেয়ার হচ্ছে পাইছি 5,000, গুণ করলে কত হয়? 45,000 হয়, ঠিক আছে। সবসময় এই সূত্রগুলো ইউজ করে টাকাগুলো নির্ণয় করতে হবে, ঠিক আছে। সূত্রগুলো মনে রাখতে পারলে টাকাগুলো একদম সহজে বের করা যাবে। কারণ এটা কারণ কি হবে? কারণ হবে যে শেয়ার আবেদনের টাকা মূলধনে স্থানান্তর করা হলো, ঠিক আছে। এখন অতিরিক্ত শেয়ার ফেরত দিয়েছি না, এটাও লিখতে হবে, এবং অতিরিক্ত শেয়ার ফেরত দেওয়া হলো। যদি অতিরিক্ত শেয়ার ফেরত না দিতাম তাহলে এই কারণটাও লিখতাম না, ঠিক আছে। এখন শেয়ার আবেদনটাকে মূলধনে স্থানান্তর করছি, স্থানান্তর করার পর খরচ কি আছে দেখতে হবে উদ্দীপকে। তো খরচ আছে এখানে ব্যাংক চার্জ, কি চার্জ আছে যে ব্যাংক চার্জ। এখন দেখো একটা শেয়ারের জন্য কয় টাকা চার্জ করছে? 1 টাকা করে চার্জ করছে। আমরা জানি যতগুলো খরচ থাকবে সবগুলো ডেবিট লিখবো, যতগুলো খরচ থাকবে সবগুলো কি লিখবো? ডেবিট লিখবো। তো ব্যাংক চার্জ ডেবিট লিখছি, টাকাগুলো কোত্থেকে চলে যাবে? টাকাগুলো হচ্ছে ব্যাংক থেকে চলে যাবে, তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট, ঠিক আছে। ব্যাংক হিসাব কি ক্রেডিট। এখন ব্যাংক চার্জের টাকাটা কিভাবে বের করতে হবে? দেখো শেয়ার প্রতি চার্জ, শেয়ার প্রতি bank charge, bank charge into বিলিখিত শেয়ার, ইন্টু কি কৃত শেয়ার? বিলিখিত শেয়ার, ঠিক আছে। এখন শেয়ার প্রতি চার্জ কয় টাকা? 1 টাকা। আর বিলিখিত শেয়ার কতগুলো? 70,000, তো গুণ করলে কত হয়? 70,000 টাকাই হয়।
ঠিক আছে। এরপর দেখো 9 নম্বর কি বলছে, আর্থিক অবস্থা বিবরণী তৈরি করতে বলছে। আর্থিক অবস্থা বিবরণী তৈরি করতে গেলে আমাকে এখান থেকে টাকা বের করতে হবে, ব্যাংক জমার উদ্বৃত্ত বের করতে হবে, ঠিক আছে। আর্থিক অবস্থা বিবরণী করতে বললে জাবেদা থেকে আমাকে কি বের করতে হয়, ব্যাংক জমার উদ্বৃত্ত বের করতে হয়। অনেক সময় উদ্দীপকের দেওয়া থাকে, উদ্দীপকের দেওয়া থাকলে ব্যাংক জমা বের করতে হবে না, যত টাকা দেওয়া থাকবে তত টাকা লিখে দিব, না থাকলে এখান থেকে বের করতে হবে। এখানে তো উদ্দীপকের ব্যাংক জমা দেওয়া নেই, তোমাকে বের করতে হবে। তো ব্যাংক জমার উদ্বৃত্ত কিভাবে বের করতে হয়, ব্যাংক ডেবিটগুলো যোগ করে শুধুমাত্র ব্যাংকের টাকাগুলো, ব্যাংকের ডেবিট টাকাগুলো যোগ করব, সেখান থেকে ব্যাংক ক্রেডিটগুলো বিয়োগ করে দিব। শুধুমাত্র ব্যাংকের টাকাগুলো হবে, অন্য কোনো টাকা হবে না, শুধুমাত্র ব্যাংকের টাকা। ব্যাংকের ডেবিট টাকাগুলো যোগ করবো, সেখান থেকে ব্যাংক ক্রেডিটগুলো বিয়োগ করে দিব। এখন দেখো ব্যাংক এন্ট্রি কি কি আছে, এখানে কয়টা আছে ব্যাংক, এখানে একটা ডেবিট আছে, এখানে ক্রেডিট আছে, এখানে একটা ক্রেডিট, তাহলে ব্যাংক এন্ট্রি পেয়েছে তিনটা। ডেবিট টাকাগুলো যোগ করতে হবে, তো ডেবিট একটা আছে যে 6,75,000, সেখান থেকে ক্রেডিটটা বিয়োগ করে দিব, আর এখান থেকে ব্যাংক এই 70,000 টাকা বিয়োগ করে দিব। তো বিয়োগ করলে কত হয় তোমার 5,60,000 টাকা। তো ব্যাংক এই ডেবিট টাকা থেকে ব্যাংক এই ক্রেডিটটা আর এই ক্রেডিটটা বিয়োগ করলে 5 লক্ষ কত টাকা হয়, 5,60,000 টাকাই হয়। এই টাকাটা হচ্ছে ব্যাংক জমা, এই ব্যাংক জমা বের করে রাখছে, ঠিক আছে। দেখো আর্থিক অবস্থা বিবরণী, দেখো আর্থিক অবস্থা বিবরণীতে কি কি দেখাইতে হয়, আর্থিক অবস্থা বিবরণী দেখাইতে হয় সম্পদ, মূলধন এবং দায়গুলো দেখাইতে হয় এখন, ঠিক আছে। এই অধ্যায়ের ক্ষেত্রে আর্থিক অবস্থা বিবরণী করতে গেলে সেখানে সম্পদের অংশ হচ্ছে তিনটা, শুধুমাত্র এই অধ্যায়ের ক্ষেত্রে সম্পদের অংশ হচ্ছে তিনটা, কিন্তু বাকি অধ্যায়গুলোতে সম্পদের অংশ হচ্ছে চারটা। তো বাকি অধ্যায়গুলোতে সম্পদের অংশগুলো চারটাগুলো কি কি, প্রথমে স্থায়ী সম্পদ, এরপর দীর্ঘমেয়াদী বিনিয়োগ, চলতি সম্পদ, অলিক সম্পদ। স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, চলতি সম্পদ, অলিক সম্পদ, অন্যান্য অধ্যায়ের ক্ষেত্রে আর্থিক অবস্থা বিবরণী করতে গেলে। কিন্তু শেয়ার ইস্যু ক্ষেত্রে আর্থিক অবস্থা বিবরণী করতে গেলে সেখানে সম্পদের অংশ কয়টা হবে, তিনটা, স্থায়ী সম্পদ, চলতি সম্পদ, অলিক সম্পদ। স্থায়ী সম্পদ, চলতি সম্পদ, অলিক সম্পদ। থেকে প্রথমে স্থায়ী সম্পদের জন্য হেডলাইন করছি, উদ্দীপকে কোনো প্রকার স্থায়ী সম্পদ নাই, তাহলে এখানে লিখতে হইতো যন্ত্রপাতি, আসবাবপত্র, মেশিন, দালান কোঠা, যেটা থাকতো ওটা লিখতে হইতো, নাই বিদে লিখতে হচ্ছে না, ঠিক আছে। এখন এরপর হচ্ছে হেড চলতি সম্পদ, এখানে চলতি সম্পদ থাকবে শুধু একটা, সেটা হচ্ছে ব্যাংক জমা। কি জমা? ব্যাংক জমা। এবং ব্যাংক জমার টাকাটা অনেক সময় উদ্দীপককে বলে দেয়, এখানে কোয়েশ্চেন বলে দিবে ব্যাংক জমা এত টাকা, কিন্তু এখানে বলে নাই, তো না বললে আমরা বের করতে হবে জাবেদা থেকে। তো জাবেদা থেকে আমরা বের করছি ব্যাংক ডেবিট টাকা থেকে ক্রেডিটগুলো বিয়োগ করে ব্যাংক জমা বের করছি কত টাকা, 5,60,000 টাকা, সেটা লিখলাম ব্যাংক জমা 5,60,000, ঠিক আছে। এখানে চলতি সম্পদ থাকবে শুধু একটাই, সেটা হচ্ছে ব্যাংক জমা। উদ্দীপকের না থাকলে জাবেদা থেকে বের করতে হবে।
এটা হচ্ছে অলিক সম্পদ। অলিক সম্পদ কোনগুলা? উদ্দীপকে যতগুলা খরচ থাকবে সবগুলো কিন্তু অলিক সম্পদে লিখতে হয়। উদ্দীপক কি কি খরচ থাকতে পারে? ব্যাংক চার্জ থাকতে পারে, ব্যাংক কমিশন থাকতে পারে, অবলেখক কমিশন থাকতে পারে, অবলেখক দস্তুরি থাকতে পারে, অ্যাটর্নি ফি থাকতে পারে, শেয়ার ইস্যু খরচ থাকতে পারে, ঠিক আছে? যতগুলো খরচ থাকবে সবগুলো হচ্ছে অলিক সম্পদে লিখতে হবে। লেখার পর অবহার থাকলে অবহারটা কিন্তু অলিক সম্পদ, অবহার থাকলে অবহারটা কি সম্পদ লিখতে হয়? অলিক সম্পদে লিখতে হয়। তো আমরা জাবেদার মধ্যে পাইছিলাম ব্যাংক চার্জ কয় টাকা পাইছিলাম? 70,000 টাকা। আর শেয়ার অবহার বের করছিলাম কয় টাকা? জাবেদার মধ্যে 70,000 টাকা। এই টাকাগুলো কোথেকে পাইছি? ব্যাংক চার্জও জাবেদা থেকে পাইছি 70,000, শেয়ার অবহারও জাবেদা থেকে কত টাকা পাইছি? 70,000 টাকা। এই সম্পদগুলো যোগ করলে মোট সম্পদ কত পাইছি আমরা? 7 লক্ষ টাকা মোট সম্পদ পাইছি। মোট সম্পদ হচ্ছে 7 লক্ষ টাকা। এরপর হচ্ছে মূলধন ও দায়। তো মূলধন ও দায়ের মধ্যে সবসময় প্রতিটি অঙ্ক করার সময় প্রথমে কি লিখতে হবে? অনুমোদিত মূলধন। শুরুতে কি লিখতে হয়? অনুমোদিত মূলধন। মনে রাখবা, যেখানে মূলধনের অংশ করব, কিসের অংশ? মূলধনের অংশ করলে সেখানে সবসময় অভিহিত মূল্যই লিখতে হয়, অন্য কোনো মূল্য লেখা যায় না। মূলধনের অংশ করলে সেখানে কি মূল্য লিখতে হয়? সবসময় অভিহিত মূল্য লিখতে হয়, অন্য কোনো মূল্য লেখা যায় না। এখন দেখো আমরা কিসের মূলধন বের করতেছি? অনুমোদিত মূলধন বের করতেছি। তো শেয়ার প্রতি কয় টাকা? শেয়ার প্রতি 10 টাকা করে। তো 10 টাকাটা কি? এটা হচ্ছে অভিহিত মূল্য। মূলধনে সবসময় অভিহিত মূল্য লিখতে হয়। তাহলে শেয়ার প্রতি কয় টাকা? 10 টাকা করে। এখন কিসের মূলধন বের করতেছি? অনুমোদিত মূলধন। তো অনুমোদিত শেয়ার লিখতে হবে। তো অনুমোদিত শেয়ার কতগুলো আছে? তোমার 1 লক্ষ শেয়ার, ঠিক আছে? প্রতি শেয়ার 10 টাকা করে অভিহিত মূল্য লিখলাম। যতগুলো শেয়ার থাকবে ওই শেয়ারটা বলা হয় অনুমোদিত শেয়ার, এই অনুমোদিত শেয়ার লিখলাম। তো গুণ করলে 10 লক্ষ টাকা হয়। এই অনুমোদিত মূলধনের টাকাটা কারোর সাথে মিলবে না, ঠিক আছে? এটা সবসময় শেষ কলামে লিখে ক্লোজ করে দিব। 10 টাকাকে 1 লক্ষ টাকা গুণ করে 10 লক্ষ পাইছি, শেষ কলামে লিখে আমরা কি করে দিব? ক্লোজ করে দিব। এটা কারোর সাথে মিলবে না। এরপর হচ্ছে হেডলাইন হচ্ছে কি? ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত মূলধন। ইস্যুকৃত, বিলিকৃত ও কিকৃত মূলধন, আদায়কৃত মূলধন। তো এখানে মূলধন কথা আছে, তো মূলধন কথা থাকলে শেয়ার প্রতি অভিহিত মূল্য লিখতে হয়। তারপর শেয়ার প্রতি অভিহিত মূল্য 10 টাকা লিখছি। আর ইস্যুকৃত শেয়ার লিখতে হবে। ইস্যুকৃত শেয়ার কতগুলো শেয়ার ইস্যু করলাম? 70,000 শেয়ার ইস্যু করলাম, ঠিক আছে? আবার দেখ বলি শোনো, ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত মধ্যে লিখতে হয় যে শেয়ার প্রতি কি মূল্য? অভিহিত মূল্য। আর যতগুলো শেয়ার প্রতিষ্ঠান থেকে চলে যাবে ওই শেয়ারগুলোই হচ্ছে ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত মধ্যে লিখতে হবে, যতগুলো শেয়ার চলে যাবে। আমরা এখানে জনগণের নিকট কতগুলো শেয়ার বিলি করে দিয়েছি? 70,000 শেয়ার বিলি করে দিয়েছি। যদি কোনো শেয়ার দিয়ে সম্পদ কিনতাম, কোনো শেয়ার দিয়ে কি কিনলে, কোনো শেয়ার দিয়ে সম্পদ কিনলে ওই শেয়ারটা এখানে যোগ করে লিখতে হইতো, ঠিক আছে? মনে করো আমি একটা সম্পদ কিনছি 10,000 শেয়ার দিয়ে, কত শেয়ার দিয়ে? 10,000 শেয়ার। জনগণের নিকট বিক্রয় করছি কত শেয়ার? 70,000 শেয়ার। এখন সম্পদ কিনছি 10,000 শেয়ার, তো মোট এখানে কত শেয়ার লিখতে হইতো? 80,000 শেয়ার লিখতে হইতো। মোট কথা হচ্ছে কোনো শেয়ার দিয়ে সম্পদ কিনলে ওই শেয়ারটাও এখানে যোগ করে লিখতে হয়, ঠিক আছে? এখানে সম্পদ কিনে নেয় শেয়ারটা সে যোগ করে লিখতে হয়নি। এর পরবর্তী হেডলাইন হচ্ছে সঞ্চিত উদ্বৃত্ত।
সঞ্চিত ও উদ্বৃত্ত কখন আসবে? যদি শেয়ার অধিহার থাকলে। যদি শেয়ার অধিহার থাকে সঞ্চিত উদ্বৃত্তের জন্য একটা হেডলাইন করতে হবে, তখন শেয়ার অধিহার টাকাটা এখানে এই টাকার সাথে যোগ করে মোট সম্পদের সাথে মিলে যাবে। এখানে অধিহার নাই বিধায় সঞ্চিত উদ্বৃত্ত লিখতে হচ্ছে না, ঠিক আছে। এই হচ্ছে এই উদ্দীপকে যদি কারো কোনো সমস্যা থাকে একটা হচ্ছে কমেন্ট করবা, আমরা হচ্ছে আনসার দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। দয়া করে একটা হচ্ছে তোমরা একটু শেয়ার করে দিও, একটু বেশি বেশি কমেন্ট করবা, কার কোন জায়গায় সমস্যা বেশি বেশি কমেন্ট করবা। আর এর পরবর্তী ক্লাস কি নিয়ে আনবো, আমি কোন অধ্যায় একটু করতে চাই, তোমাদের কোন অধ্যায় সমস্যা একটু কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দিবা।